সন্তানের সুখ না দেখে নিজের সুখের আশায় স্বামীর ঘর ছেড়ে এক অবিবাহিত যুবকের বাড়িতে বিয়ের দাবিতে ধর্নায় বসল বিবাহিত দুই সন্তানের গৃহবধূ। রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির সাঁকোয়াঝোড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর গোসাইয়ের মাঠের ঠাকুরপাট সংলগ্ন এলাকায়। জানা গেছে, দীর্ঘ প্রায় 13 বছর আগে ধূপগুড়ির ঠাকুরপাট সংলগ্ন এলাকায় এক যুবতীর সাথে ধূপগুড়ির ময়নাতলী এলাকার এক যুবকের প্রেম করে বিয়ে হয়। তাদের এক পুত্র সন্তান, বয়স আনুমানিক 10 ও কন্যা সন্তানের বয়স প্রায় 6 বছর। ছেলে বাবার কাছে থাকলেও মেয়ে তার মায়ের কাছেই রয়েছে। মেয়েকে নিয়ে দীর্ঘদিন ধরেই বাপের বাড়িতে রয়েছেন ওই গৃহবধূ। এমতো অবস্থায় বাপের বাড়ির পাশে এক অবিবাহিত যুবকের প্রেমে পড়ে বিয়ের দাবিতে ধর্নায় বসেন গৃহবধূ। ঘটনাস্থল থেকে বিবাহিত মহিলাকে তুলে থানায় নিয়ে আসে ধূপগুড়ি থানার পুলিশ। জানা গেছে, গত প্রায় 2 বছর ধরে উত্তর গোসাইর হাটের এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে একই এলাকার এক বিবাহিত মহিলা। উভয়ের শারীরিক সম্পর্ক স্থাপন হয়েছিল বলে অভিযোগ ধর্নারত মহিলার। তাদের প্রেমের সম্পর্ক উভয় পরিবারের লোকজন অবগত আছেন বলে জানা যায়। এদিন মহিলার ভাই অভিযুক্ত যুবকের উপর চড়াও হয়, মারধর করে এবং গৃহবধূকে তার ভাই বাড়িতে ঢুকতে বাধা দিলে ওই গৃহবধূ যুবকের বাড়িতে গিয়ে বিয়ের দাবিতে ধর্নায় বসে। খবর চাউর হতেই যুবকের বাড়িতে ভিড় জমায় স্থানীয়রা। জানা গেছে, এদিন সন্ধ্যায় গৃহবধূর বাবা তাকে নিয়ে আসলেও তিনি ফিরে যাননি। গৃহবধূ জানায়, তার মৃত্যু হলেও যুবককে বিয়ে করে ছাড়বেন। যুবকের বাড়ির লোক জানায়, ছেলেকে মারধর করায় অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই মহিলাকে তুলে থানায় নিয়ে আসে। এখন দেখার বিষয়, আদৌ কি ওদের প্রেমের সম্পর্ক বিয়ের পরিণতি পাবে? ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শুধু এখানেই শেষ নয়, অন্যদিকে স্ত্রীর ধর্নার খবর পেয়ে আগের স্বামী জানায় যে দীর্ঘদিন ধরেই আমাদের সম্পর্ক ছিন্ন রয়েছে, কে কোথায় কি করছে আমার জানা নেই। ও যদি অন্যকে পেয়ে সুখে থাকে আমার আপত্তি করার কিছুই নেই।
কেন এখানে কেন?
এখানে ভালোবাসি আমি।
কতদিন থেকে ভালোবাসো?
2 বছর।
তোমার আগের বিয়ে হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
ডিভোর্স হয়েছে?
ডিভোর্স হয়নি সেরকম।
তাহলে ডিভোর্স না হওয়া পর্যন্ত আপনি আসছেন?
সেরকম আমাদের লিগ্যালভাবে তো বিয়েটা হয়নি।
তো আপনার ইনি যদি বিয়েতে বসে তাহলে আপনি তো এখানে এসে তোমার স্বামী দাবি করতে পারে?
না, আমার স্বামী দাবি করবে।
সেটা কেমন করে জানেন?
সেরকম লিগ্যালভাবে আমাদের বিয়েই হয়নি। আমি এমনি সামাজিক মতে বিয়ে হয়েছে।
এখন কি চাচ্ছেন?
বিয়ে করবো বাপাকে।
কি প্রমাণ রয়েছে আপনার প্রেমের?
আমার কাছে আছে, অনেক প্রমাণ আছে, ভিডিও আছে, ফটো।
কি কি ভিডিও?
আছে, ঘুরতে গেছিলাম বান্ধবীর বাড়িতে।
কয়টা বাচ্চা আপনার?
দুইটা।
কোন জায়গায় আপনার বিয়ে হয়েছে, প্রথম বিয়ে?
জলঢাকা লাল স্কুলে।
কি করে আপনার স্বামী?
ড্রাইভার, গাড়ি চালায়।
আর বাচ্চা কয়টা?
দুইটা, একটা ছেলে একটা মেয়ে।
আপনার নাম?
লিপিকা রায়।
কি চাচ্ছেন?
আমি বিয়ে করতে চাই।
এখন এই বাড়ি যার জন্য আসো সে কোথায়?
আমি হসপিটালে ভর্তি আছি।
কেন?
ভাইয়ের সাথে মারপিট করছে।
কেমন মারপিট হচ্ছে?
আমি ছিলাম না, আমি দেখিনি।
তিনি এখন কোথায় আছে?
সেটাও জানি না।
হাসপাতালে?
শুনছি তো হাসপাতালে আছে।
মাথাটা উঠো।
এখন শুনলাম যে ধর্নায় বসছে।
হুম।
এই কী বলে, কী নাম জানো না?
ওই ছেলের নাম কি জানেন?
মানিক, মানি না, বাপ্পা রায়।
আবার এই কথা বলে।
বাপ্পা রায়ের বাড়িতে।
আচ্ছা, কি শুনলেন?
তো আপনি একজন জনপ্রতিনিধি হিসাবে কিভাবে দেখছেন ব্যাপারটি?
মেয়ের সঙ্গে আলোচনা করলাম, মেয়ে বললো কি ও যাবে না,
হুম। হুম। ও ছেলেকে বিয়ে করবে?
ওই হ্যাঁ বিয়ে করবে।
আর বাড়ির লোক কি বলছে, ছেলে বাড়ির লোক?
আমি তো জানি না এগুলো, যাইনি।
আপনি এখন যাননি ওখানে? ফোনে কথা হলো?
হ্যাঁ, মেয়ের সঙ্গে।
ও যাবে না এখান থেকে?
মেয়ে যাবে না,
আপনি কি যাবেন রাত পোহালেই?
কালকে দেখি।
বিষয়টি নিয়ে দেখবেন আগামীকাল।
হ্যাঁ হ্যাঁ, কালকে দেখবো।
আপনার নাম?
অনিতা রায়।
আপনি পঞ্চায়েত সদস্য?
হ্যাঁ, পঞ্চায়েত।
কোন বুথ এটা?
বুথ নাম্বার কত?
হ্যাঁ,
বুথ নাম্বার কত?
বুথ নাম্বার কত?
15/221, সাঁকোয়াঝাড়া 2।
আর অঞ্চলের নাম?
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।